গুড মর্নিং তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। এখন ঘড়িতে বাজে 10টা 20, আর আমি পড়িয়ে ছেড়েছি, ঠাকুরের পুজো করেছি, স্নান ধান করেছি, সমস্ত কিছু হয়ে গেছে। আপাতত আজকে যে রোদটা বেরিয়েছে, ইচ্ছা ছিল না এসব কিছু করবার, কিন্তু রোদ বেরোনোর জন্যে আমি করেছি আর কি। পুজোর যাবতীয় যা কাজ আজকে কমপ্লিট হলো। উপরেও আছে, ছাদেতেও ইয়ে আছে, বিছানা চাদর টাদরগুলো আছে। আপাতত কাজ এই অবধি হয়ে আছে। এখন ঠাকুরের বাসন কটা মাজবো, কাল বৃহস্পতিবার বলে সমস্ত কাজ হয়ে গেল, আজকেই শেষ হয়ে গেল। পুজোর আগে যা প্রস্তুতি পর্ব সমস্তটা হয়ে গেছে। ঝাড়াঝাড়ি, মোছামুছি, পরিষ্কার টরিষ্কার, শুধু এই কাজগুলো বাকি ছিল, কারণ এত বৃষ্টি কারণের জন্য আমি করতে পারছিলাম না। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো এক ফোঁটা আধ ফোঁটা, ইচ্ছাও ছিল না আজকে করবার, কিন্তু তারপরে যাই হোক রোদটা উঠেছে বলে আমি অনেকক্ষণই দিয়ে দিয়েছি, রোদও অনেকটা পেয়েছে, মায়েরটা এইমাত্র দিলাম। তো চলো দেখতে থাকো, ঘরের অবস্থা খুব খারাপ দেখাচ্ছি। দেখো এখানে ছড়ানো ছেটানো, এই ঘরের অবস্থাটা দেখে নাও, একদম সব লন্ডভন্ড হয়ে আছে, খাটের অবস্থাও খুব খারাপ। ওই ঘরটা দেখাচ্ছি, ঘরের অবস্থা এখন খুবই খারাপ, সব কিছু যাতা হয়ে আছে। তো চলো পরে আসছি। বন্ধুরা, এই রে এখানে চটটা আছে। আমরা এখন যাচ্ছি দূর, আকাশে হয়ে গেছে মেঘ, এই ছিল রোদ। ঘরের যাবতীয় যা কাজ করার সেগুলো সব করা হয়ে গেছে, তোলা তুলে জামা কাপড় সব তুলে রেখে দিয়ে যাচ্ছি। দুধটা নিয়ে আসি, এসে আবার ওকে খাওয়াবো, চান করাবো, ঠাকুর দেখাবো বলে তোমাদের মানে ফোনটা নিয়ে এলাম, ক্যামেরাটা অন করেছি। কে ওটা? পবিত্র কাকু।
হ্যাঁ হ্যালো, কি ব্যাপার পায়ে ব্যান্ডেজ কেন?
চলো। এই যে বন্ধুরা, তখন ঘর দেখেছিল অবস্থা, আর এখনকার ঘরের অবস্থাটা দেখতে পেলে। আবার এই ঘরটাও দেখো, তখন দেখেছিলে এক অবস্থায়, আর এখন দেখলে এই যে এক অবস্থায়। সমস্ত কিছু পরিষ্কার ঝরিষ্কার করে পেতে সব রেডি করে দিয়েছি। এখানে মায়ের কাপড়টা শুধু আছে।
এই যে বন্ধুরা, এখন 3:30 মতো বাজতে যায়। তো এখন তোমাদের একটা জিনিস দেখাতে চলে এলাম। কালকে বলেছিলাম যে আমার মায়ের জন্য কাপড় কিনেছি, আর কিনেছি ঠাকুরের জন্য একটা কাপড়, তো সেটাই তোমাদের দেখিয়ে দিই। ঠাকুরকে আমরা প্রত্যেক বছরই, মানে আমার বিয়ের পর থেকে আমি যেহেতু এখানে ঠাকুরকে দিন করেছিলাম সেই হিসাবে মা হয়, তো এমনিতেও সবার মা, তার সঙ্গে আমার অন্যভাবেও মা, যে আমি ঠাকুরের কাছে দিন করেছি বিয়ের সময় যে রিচুয়ালসটা আছে আর কি। তো যাই হোক, সেসব কথা বাদ দিলাম। তো সেই হিসেবে আমরা প্রত্যেক বছরই ঠাকুরকে কাপড় দিয়ে পুজো দিই। তো সেই জন্য ঠাকুরের জন্য একটা কাপড় আমি এনেছি, দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে ছাপা শাড়ি, শাড়িটা বুঝতে পারছো, এই যে এখানে যেরকম আছে ছবিতে এরকম। আর এই শাড়িটা এনেছি আমার মায়ের জন্য। এইটা বেশ পছন্দ হয়ে গেল শাড়িটা, দেখে খুব ভালো লাগলো বলে নিলাম। এই যে কাপড়টা ঠিক এরকম, পাড়টা এরকম, আর কাপড়ের মেঝেটা হচ্ছে এরম। আশা করি তোমরা বুঝতে পারছো। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এদিকের পাড়টা চওড়া, এই যে, আর এদিকের পাড়টা সরু। আকাশটা শুধু দেখো, সুন্দর নীল আকাশ। তো চলো আমরা এখন একটু বাইরে বেরিয়েছি। যাচ্ছ? কোথায় যাবে? ঠাকুরতলায় পুজো হচ্ছে, যাবো তো, দাঁড়াও। এই যে বন্ধুরা,
ঝাড়টা খালি দিয়েছে।
ও ওই জন্য ওখানটা লাইটটা হয়েছে। বন্ধুরা কাকা বলো, রনি কাকা বলো। ঠাকুর দেখতে যাবো, ওই যে ঠাকুরতলা, ঠাকুরতলা ঠাকুর হচ্ছে, বাবান যাচ্ছে দেখতে। সব প্যান্ডেলের কাজ খানিকটা হয়ে গেছে, আবার কালকে হবে। এমনি এখানে সব কাজ হয়ে গেছে, এবার আলো ফালো, আলো সব লাগানো হবে আর কি, আলো লাগানো হয়নি। এই যে বন্ধুরা এখনো কাজ চলছে, আজকে সারা রাত কাজ হবে। এই যে বাবানের একটা বুনি এসেছে, এই যে বুনি তাই তো বাবা। আর এই যে ঠাকুরের কাজ চলছে, এই যে কাজ করছে, আঠা করছে, কী সব করছে মিস্ত্রি দাদু। না মিস্ত্রি দাদু বললে হবে না, এটা ঠাকুর গড়ার দাদু। বন্ধুরা আমরা তো ওখান থেকে ঠাকুরতলা থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে, বাবানের খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি কিছু ভালো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। আর পুজো কালকের দিনটা, পরশু দিন থেকে পুজো শুরু। কালকে ওর পিসিরা আসবে, পিপি দিদি আসবে, তোমরা দেখতে পাবে। আর পরশু দিন আমরা যাব ও বাড়ি, পুজোতে আমরা ও বাড়িতেই থাকবো। তো চলো আজকে বাবান একটু টাটা করে দিই, টাটা করো, Bye bye.
ভিডিও করছে তো।
আমরা শুয়ে পড়বো, ঠিক আছে, সোজা হও, সোজা হও, বাই বাই, বাই বাই।
ওই বাসন মাজিতে।